আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিদারে কিম্মত আলী?
না, আমি ব্যারিস্টার সুমন ভাইরে কইতাছি।
কিদা হইতাছস বেটা? সুমন্ত আছে বর্তমান লন্ডন বেটা।
ব্যারিস্টার সুমন ভাইয়ে আমরা ডাক্তার ইউনুস সাহেবরে নিয়ে স্টল করে, তার কারণ আমি এটি জানতে চাই ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছ থেকে, উনার জীবনী এবং ইতিহাস কানাডা বইয়ে লেখা আছে এবং ছাত্রছাত্রীরা জীবনী পড়ে। তোমার যে মন্ত্রী ছিল, আমরা যে শুনতাছি বাংলাদেশও করতেছে, পালিয়ে গেল, পালিয়ে গেল, এমনে গেল, এমনে গেল, এই নি তোমরা জীবনী বইয়ের পাতায় লেখা। তাহলে ভাই সুমন ভাই তোমারই কইতাছি, ডাক্তার ইউনুসরে নিয়া আপনি স্টল কইরেন না, তার কারণ হ্যাঁ সারা বিশ্বে সাতজনের একজন হইছে আমাদের ডাক্তার ইউনুস রাষ্ট্রনায়ক।
ষাট লাখ ষাট লাখ ষাট লাখ।
সালাম।
কত আদরে ভালোবেসেছি।